নিশির ডাক, পরিত্যক্ত বাড়ির রহস্য। রহস্য সন্ধানী অয়ন তার নতুন প্রজেক্টের জন্য এই পরিত্যক্ত বাড়িটিকে বেছে নিয়েছে। কলকাতার উপকণ্ঠে, যেখানে নিস্তব্ধতা এতটাই গাঢ় যে নিজের হৃদস্পন্দনও যেন কানে বাজে। বাড়ির নাম ছায়া মঞ্জিল। স্থানীয়রা বলে, 40 বছর আগে এখানে এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল। একই রাতে পরিবারের সবাই নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে কেউ এই বাড়ির চৌকাঠ মাড়ায়নি। ঘড়িতে রাত 2:30। অয়ন তার রেকর্ডার আর টর্চ নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। স্যাঁতস্যাঁতে বাতাস আর কাঠের পচা গন্ধ। করিডোর ধরে হাঁটতেই পুরনো মেঝে ক্যাঁচ ক্যাঁচ শব্দ করে উঠল। অয়ন শব্দটিকে পাত্তা দিল না, মনে করল এটা শুধু পুরনো কাঠের আওয়াজ। সে সিঁড়ি দিয়ে দোতলায় উঠল। দোতলার একটি ঘরে যেতেই তার চোখ আটকে গেল। ঘরের মাঝখানে একটি ছেঁড়া ডায়েরি পড়ে আছে। ডায়েরির প্রথম পাতায় শুধু একটি তারিখ লেখা, 15 ক্যারেট TH December, আর আজ রাতও সেই একই তারিখের। অয়ন কাঁপা হাতে ডায়েরিটা খুলল। ডায়েরিতে হাতে লেখা, আজ রাতে একটা শব্দ শুনলাম, কেউ যেন আমার নাম ধরে ডাকছে, খুব নিচু স্বরে, কিন্তু খুব স্পষ্ট। মনে হচ্ছে শব্দটি পাঁচিল টপকে এসেছে। আমার স্ত্রী আর ছেলে কিছুই শুনতে পেল না, কিন্তু আমি নিশ্চিত কেউ আমাকে ডাকছে। ডায়েরির পরের কয়েকটি পাতায় শুধু আঁকাবাঁকা রেখা। শেষ পাতায় শুধু একটা বাক্য লেখা, দরজা খোলা আছে, তারা ভেতরে আসছে। ডায়েরিটা বন্ধ করে অয়ন যখন চারপাশের নিস্তব্ধতা অনুভব করার চেষ্টা করছে, ঠিক তখনই তার কানের কাছে ফিসফিস করে কেউ যেন ডাকল, অয়ন। অয়ন চমকে উঠল। শব্দটা এত কাছে, মনে হল কেউ ঠিক তার পেছনে দাঁড়িয়ে। সে দ্রুত টর্চ ঘুরিয়ে দেখল, কিন্তু কেউ নেই। সে ভাবতে লাগল, হয়তো এটা মনের ভুল বা অতিরিক্ত সাসপেন্সের কারণে এমন হচ্ছে। সে ঘর থেকে বেরিয়ে আসতে যাবে, ঠিক তখনই দেখতে পেল করিডোরের শেষে অন্ধকার সিঁড়ির মুখে একটি আবছা ছায়া স্থির হয়ে দাঁড়িয়ে। ছায়াটির কোনো স্পষ্ট আকৃতি নেই, শুধু একটি কালো সিলুয়েট। অয়ন জোরে বলল, কে ওখানে? ছায়াটি কোনো উত্তর দিল না। তবে তার মনে হল ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অয়ন ভয় পেল না, উল্টে তার ভেতরের অনুসন্ধিৎসু মন তাকে সাহস যোগাল। সে তার রেকর্ডারটি চালু করল। রেকর্ডার চালু করার সাথে সাথে ছায়াটি হঠাৎ করেই খুব দ্রুত গতিতে তার দিকে ছুটে আসতে শুরু করল। অয়ন দেখল ছায়াটির কোনো পা নেই, এটি যেন মেঝের উপর দিয়ে ভেসে আসছে। অয়ন চিৎকার করে উঠল এবং পালাতে গিয়ে দেয়ালে ধাক্কা খেল। টর্চটা হাত থেকে পড়ে গেল। ঘরটা আবার গভীর অন্ধকারে ডুবে গেল। সে শুধু শুনতে পেল সেই শীতল ফিসফিস শব্দটা আরও কাছে আসছে, অয়ন, আমাদের সময় হয়ে গেছে।
অয়ন কোনোক্রমে হামাগুড়ি দিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল, কিন্তু সিঁড়ির ধাপে পা দিতেই তার মনে হল সিঁড়ির ধাপগুলো যেন ক্রমশ ঠান্ডা হয়ে আসছে এবং তার পা ধরে নিচে টেনে নামাতে চাইছে। অয়ন নিচে নামতে পারল না। সে জোরে শ্বাস নিতে চাইল, কিন্তু পারল না। তার বুক চেপে বসল। পরের দিন সকালে যখন পুলিশ ছায়া মঞ্জিলে এল, তারা ঘরের মেঝেতে শুধু একটি চালু রেকর্ডার আর ছেঁড়া ডায়েরি খুঁজে পেল। অয়ন নিখোঁজ। রেকর্ডারে শুধু শেষ কয়েকটি শব্দ রেকর্ড করা ছিল। কাঠের ক্যাঁচ ক্যাঁচ শব্দ, দ্রুত দৌড়ানোর শব্দ, একটি শীতল ফিসফিস ডট, এবং তারপর শুধু একটি দম বন্ধ হয়ে যাওয়া দীর্ঘশ্বাস। রেকর্ডারের ঠিক পরের অংশে, একদম শেষে, শুধু একটি নিচু কম্পিত স্বরে তার নাম ধরে ডাক শোনা গেল, অয়ন। পুলিশ রেকর্ডার বন্ধ করল। তারা বুঝতে পারল না এই বাড়ির অভিশাপ নাকি অন্য কিছু। তবে এটাও সত্যি, সেই রাতে 15ই ডিসেম্বর ছিল, ঠিক যেমন ডায়েরিতে লেখা ছিল। আর সেই নিশির ডাক আজও ছায়া মঞ্জিলের পাঁচিলের বাইরে নিস্তব্ধ রাতে অপেক্ষা করে থাকে অন্য কোনো নতুন অতিথির জন্য।